গুড মর্নিং গাইজ, আরও একটা নিউ মিনি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠেই দেখো বাবুকে উঠিয়ে দিয়েছি আমি আজকে। বাবু তো ক্যামেরাটা দেখে শুধু ভাবছে কতক্ষণে ক্যামেরাটা নেব, কি আনন্দ ওর ক্যামেরাটা দেখে, শুধু ধরবে ক্যামেরাটা, আর কোনো কাজ নেই। দেখো ক্যামেরাটা হাতে পেলো না, মুখটা কেমন হয়ে গেল। যাই হোক, এদিকে দেখো শর্মিলা পুজো করছে সকাল সকাল ঘুম থেকে উঠে। বৃহস্পতিবার সকালবেলা পুজো করলে বেশ ভালোই হয়। আর আজকের ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে বাইরে, ক্লিন ওয়েদার। আর এদিকে আমি চলে এসেছি এখন খাবারটা বসাতে। সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু বসিয়ে দিই এগুলো, যেমন পেঁয়াজ সেদ্ধ করা, তারপরে এরকম চালগুলো ভেজানো, এগুলো কিন্তু আমি ভোরবেলা সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে উঠে এই কাজগুলো আগে করে দিই। দেখো রান্না করতে করতে অনেকটাই বেলা হয়ে গেল। আর খাবার দাবার খেয়ে মোটামুটি গাড়িতে সব সাজিয়ে নিয়েছি, দোকানের জন্য খাবার দাবারগুলো নিয়ে যাব এখন। আর এই যে আমার বাইকটা একটু সাইড করে দিলাম, নিয়ে এবার বেরোবো স্টেডিয়ামের দিকে যাব, দোকানে এটাকে চালিয়ে নিয়ে যেতে হবে আজকে। আর দেখো চালিয়ে যেতে যেতে পেছন থেকে গাড়িটা হর্ন মেরেই যাচ্ছে। তো চলে গেলাম আমি দোকানের সামনে। দেখো এটা হচ্ছে আমার দোকানের কিছুটা আগেই আছি আমি। আমি কিন্তু ট্রলি চালাতে আগে পারতাম না, আমি কিন্তু শিখেছি আমার এই ট্রলিটাতে একদিন চালাতে চালাতে মোটামুটি দেখলাম যে সেট হয়ে গেছে। প্রথম প্রথম দুদিন হাঁটিয়ে নিয়ে গেছি, তারপর থেকে মোটামুটি হাতটা সেট হয়ে গেছে। তারপরে এখন মোটামুটি ভালোই চালাতে পারি আর কি। তো পৌঁছে গেছি দোকানের সামনাসামনি, প্রায় কাছাকাছি চলেই এসেছি। ওই দেখো আমার দোকান দেখা যাচ্ছে। আর একটা ভাই ওয়েট করছিল আমার জন্য দোকানে। আর দোকানে আসতেই দেখো লোকজন একদম ভিড় করে দাঁড়িয়ে আছে, সবারই কিন্তু এখানে পার্সেল আছে, কিন্তু প্রত্যেকের পার্সেল। আর আমি আমি সবাইকেই বলেছি একটু ধীরে সুস্থে নিন, একটু লাইন দিয়ে দাঁড়ান, তাহলে অবশ্যই খাবারটা কিন্তু পেয়ে যাবেন আপনারা সকলেই। কিন্তু তাও কিছু কিছু মানুষজন অনেকেই আছে কথাটা আমার শুনছে না, চারিদিক থেকে এক একজন করে আসছে আর বলছে আমায় দাও, ওদিক থেকে এসে বলছে আমায় দাও। আর শর্মিলা তো এদিকে বুঝতেই পারছে না কাকে দেবে কাকে দেবে না। এই করতে করতে মোটামুটি আমার এক ঘন্টার মধ্যে আজকে খাবার দাবার শেষ হয়ে গেল। আর দেখো শেষ হওয়ার পরে একটুখানি স্বস্তির নিঃশ্বাস নিচ্ছিলাম। আর তারপরে দোকানটা পুরো এখন গোছাতে হবে, গুছিয়ে এগুলো ঢুকিয়ে আবার বাসনপত্রগুলো নিয়ে বাড়ির দিকে যেতে হবে। এই দেখো খালি হাঁড়ি তোমাদেরকে দেখাচ্ছি, কারণ এসে থেকে আর কিছু দেখাবার সময় তো পাইনি, সব দাঁড়িয়ে ছিল, মানে পার্সেল বেশিরভাগই ছিল, আর কিছু লোক বসেও খাবে সেই কারণে। আবার বাড়িতে গিয়ে রান্না করতে হবে। তো চলো বাড়িতে এসে রান্না বান্না আবার শুরু করে দিলাম। এখন চলছে রান্না বান্না, বিকেলের কিছু অর্ডারও আছে। আর বিকেলে আমার বেলতলার দোকানের জন্য খাবার দাবার কিছু তৈরি করতে হচ্ছে। আর দেখো আমি ধীরে সুস্থে মন দিয়ে কিন্তু খাবারটা। তারপর আমি চলে এলাম আমার দোকানে, বেলতলার দোকান যেটা যেটা আমি সাড়ে সাতটা থেকে মোটামুটি খুলি। আর দেখো এই দোকানটা কিন্তু খোলার পর পর কিন্তু সেই রকম ভিড় হয় না যেরকম আমাদের স্টেডিয়ামের দোকানে ভিড়টা হয়। চলো তোমাদের খাবারগুলো একবার দেখিয়ে দিই। ফ্রাইড রাইস হয়ে গেল এদিকে, এটা হয়ে গেল পোলাও, আর এপাশে দেখাচ্ছি চিলি চিকেন। পোলাওয়ের পাশে চিলি চিকেন রেখেছি, তার পাশে রয়েছে একদম ডেলিশিয়াস চিকেন কষা। এটা বড় বড় লেগ পিস থাকে এরকম বড় বড়। দেখো আজকের গ্রেভিটা কিন্তু খুব সুন্দর একটা গ্রেভি হয়েছে। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।